আসসালামু আলাইকুম সুপ্রিয় মহেশখালীবাসী, আমার নাম হচ্ছে খাইরুল আমিন, আমার বাবার নাম হচ্ছে নাজির আলী, সাং বড় মহেশখালী, দেবাঙ্গপাড়া।
আচ্ছা, ওই যে আমরা তোমার কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে সম্প্রতি সময়ে মহেশখালীতে ইয়াসিন আরফাত বাদী হয়ে মহেশখালীতে একশো তিপ্পান্ন জনের বিরুদ্ধে যে মামলা হয়েছে, সেই মামলায় কিন্তু ছয় নম্বর একজন কে সাক্ষী দেখানো হয়েছে, ওনার নাম হচ্ছে যে খাইরুল আমিন। আসলে তুমি যে সেই মামলা সম্পর্কে জানো কিনা এবং সেই মামলায় কোনো ধরনের তুমি সাক্ষী আছো কিনা, এই মামলার সাথে তুমি কোনো ধরনের সংশ্লিষ্টতা আছো কিনা সেটা একটু ক্লিয়ার করো।
হ্যাঁ, সেটা হচ্ছে আমার নাম হচ্ছে খাইরুল আমিন, আমার স্মার্ট কার্ড এই যে আমার স্মার্ট কার্ড, আমার পিতার নাম হচ্ছে নাজির আলী। উল্লেখ্য এজারে আছে খাইরুল আমিন ফরিদুল আলম, তদ্রূপ সেটা আমি নই।
আচ্ছা, এই যে মনে করো মামলা যে একশো তিপ্পান্ন জনের বিরুদ্ধে মামলায় ছয় নম্বর যাকে এই যে সাক্ষী হিসাবে দেখানো হয়েছে ওনার নাম হচ্ছে খাইরুল আমিন, কিন্তু ওখানে দেখা হয়েছে খাইরুল আমিনের বাপের নাম ফরিদুল আলম, কিন্তু আমরা তোমার আইডি কার্ডে দেখলাম খাইরুল আমিন যে তোমার পিতার নাম হচ্ছে যে নাজির আলী, সাং হচ্ছে দেবাঙ্গপাড়া, ইউনিয়ন হচ্ছে বড় মহেশখালী।
আমি এই জন্ম থেকে এই পর্যন্ত, অর্থাৎ জিরো থেকে কেন্দ্র পর্যন্ত আমি ছোটকাল থেকে কোনো ধরনের রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নই এবং নেই। তবে আমাকে এই উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাকে ছবি এবং এই এমপির সাথে ছবি বা বিএনপির বিএনপির নেতাদের সাথে ছবি, বিভিন্ন জামাতের সাথে ছবি, যে ছবি থাকুক না কেন তাদের সাথে যেগুলো আমরা ছবি উঠেছি সেগুলো হচ্ছে আমাদের একটা অরাজনৈতিক সংগঠন আছে, সেটা হচ্ছে মহেশখালী যুব উন্নয়ন ফাউন্ডেশন। সেখানে তাদেরকে দাওয়াত করতে গিয়ে তাদের সাথে অনেক ছবি তোলানো হয়েছে। সেই ছবি এবং রাজনৈতিকের মধ্যে অনেক তফাৎ। আমি আপনারা চিন্তা করে দেখেন, আপনাদের ছাত্রলীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, আমাদের এরিয়া অর্থাৎ মহেশখালী সর্বস্তরে আপনাদের কর্মী ছড়িয়ে আছে। কোনো কর্মী যদি বলে যে আমি সঠিক কোনো পদে আমি আছি, নিয়োজিত আছি বা ছিলাম, এরকম যদি আপনারা সঠিক কোনো প্রমাণ দিতে পারেন তাহলে আমি মামলার বাদী হিসাবে আমি বাধ্য থাকিব। যদি প্রমাণ দিতে না পারেন, আমার ছবি নিয়ে সোশ্যাল মিডিয়ায় যেবার যারা ছাত্রলীগ বলে আখ্যায়িত করে পোস্ট করেছেন তাদের প্রতি আমি তীব্র নিন্দা জানাচ্ছি। যদি হয় আপনারা আপনাদের মতো আমাকে বিচার করবেন। আর আরেকটা কথা হচ্ছে কি, আমি ইতিমধ্যে মহেশখালী উপজেলা নির্বাহী অফিসার ইউনু মহোদয়ের সাথে কথা বলছি, মহেশখালী থানা ইনচার্জ কাইসার হামিদ স্যারের সাথে কথা বলছি। ওরা আমাকে বলছে কি লিখিত আকারে ও ওদের সাথে একটা অভিযোগ জমা দিতে। আমি অলরেডি এটা উভয় দিকে দিয়ে দিচ্ছি, এটা অলরেডি উভয় উভয় দিকে দিয়ে দিছি। ওদের কথা শেষ হলে আমি উচ্চ পদে আইনগত ব্যবস্থা করবো বলে আশা করা আশা রাখি সকল।
আচ্ছা আচ্ছা, তোমার কাছে আর একটা প্রশ্ন রাখি, এই যে সর্বপ্রথম সোশ্যাল মিডিয়া আমরা তোমার বিরুদ্ধে যেটা পোস্ট করছে দেখলাম আহসান জাজাউল, আহসান জাজাউলের সাথে তোমার কি যে সম্পর্ক, কি বিরোধ, কি সমস্যা? আহসান জাজাউল তোমাকে নিয়ে এত যে সোশ্যাল মিডিয়ায় এত অপপ্রচার চালাচ্ছে, এত মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে, কারণটা কি একটু বলো।
সেটা বলতে গেলে সেটা আমার ছোটো ভাই লাগে, তার বাড়ি হচ্ছে কি সাতগড়িয়াপাড়া, বড় মহেশখালী। তার সাথে আমার পূর্বের কোনো শত্রুতা আমি ছিল না, ঠিক আছে। কিন্তু ইদানিং দেখতেছি এই যে আমার এই সাবেক সংসদ সদস্য আশাকুল্লাহ রফিকের সাথে যে ছবিটা ছিল সেটা আমাদের বিভিন্ন গ্রুপিং এবং বিভিন্ন মিডিয়ার মধ্যে সেই ছবিটা ছড়ানো হয়েছে। আসলে আমি জানি না যে আমার ছবিটা কেন ওখানে ছড়ানো হচ্ছে, কি জন্য ছড়ানো হচ্ছে, কি উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়ানো হচ্ছে, সে বিষয় সম্পর্কে আমি কিচ্ছুই জানি না। সুতরাং আমার এই ছবি নিয়ে সে সর্বপ্রথম মহেশখালীতে পোস্ট করেছে ছাত্রলীগ বলে। আমাকে ওনার থেকে জবাব দিতে হবে যে কি আমি ছাত্রলীগের কোন দায়িত্বে ছিলাম এবং কোন কর্মী ছিলাম, কোন পোস্টে ছিলাম, কোন পদবিতে ছিলাম।
আচ্ছা, এই যে তুমি এই যে মনে করো মহেশখালীতে দায়ের করা একশো তিপ্পান্ন জনের বিরুদ্ধে করা মামলায় যে সাক্ষী খায়রুল আমিনকে দেখানো হয়েছে, তোমাকে সেই ব্যাপারে মিথ্যা প্রপাগান্ডা চালানো হচ্ছে। তুমি যে সংবাদ সম্মেলন করে স্পষ্ট করেছো যে তুমি সেই মামলার সাথে কোনো ধরনের সংশ্লিষ্টতা নাই, যিনি বাদী আছে এবং যারা আসামি আছে তাদের সাথে তোমার ন্যূনতম কোনো সম্পর্ক নাই। তুমি রাজনৈতিকভাবে ছাত্রলীগ, আওয়ামী লীগ বা এই এরকম রাজনীতির সাথে তুমি কোনো ধরনের সম্পর্ক নাই বলে সংবাদ সম্মেলনে স্পষ্ট করে বলেছো। কিন্তু এই যে সংবাদ সম্মেলন করার পরও যদি তোমাকে নিয়ে কেহ ফেসবুকে অনলাইনে যদি ট্রল করে বা তোমাকে নিয়ে বিভিন্ন ধরনের যে মিথ্যা প্রভাকাণ্ডা ছড়াতে চায়, তাদের বিরুদ্ধে তুমি কি কি করবা বলে তোমার ধারণা?
হ্যাঁ, এটাও ভালো কথা বলেছেন। তবে ঘটে যাওয়া ঘটনার মধ্যে যেটা মহেশখালীতে যে বা যারা আসামি হয়েছেন, আমার প্রতি যারা খারাপ মন্তব্য করেছেন, আপনারা জানেন যে আমি ওই ধরনের ছেলে নই এবং আমি ওই ধরনের কাজে কোনো ধরনের জড়িত ছিলাম না এবং বর্তমানও নেই। আবার এরপরও আমি মহেশখালী থানায় ইউনূস সাহেবকে যখন আমি অবগত করি অবগত করি, এরপরও যদি আমার বিরুদ্ধে অপপ্রচার চালায়, আমি আইনগত ব্যবস্থা নেব বলে মহেশখালী সর্বস্তরের জনসাধারণ থেকে আশা করছি এটা।
সম্মানিত দর্শক, আপনারা শুনেছেন আমরা সংবাদ সম্মেলনে যিনি বক্তব্য গিয়েছেন খায়রুল আমিনের সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে সংবাদ সম্মেলনের মাধ্যমে ক্লিয়ার করে বলেছেন যে সময়ে মহেশখালীতে যে ইয়াসিন আরফাত বাদী হয়ে একশো তিপ্পান্ন জনের বিরুদ্ধে করা মামলায় যে ছয় নম্বর এই যে সাক্ষী দেখানো হয়েছে খায়রুল আমিন, কিন্তু এই যে যে খায়রুল আমিনের কথা উল্লেখ করেছে সোশ্যাল মিডিয়ায় প্রচার করে যাচ্ছেন, আসলে কিন্তু সেই খায়রুল আমিনই উনি নয়। যে খায়রুল আমিনের যেটা আইডি কার্ড আছে, আইডি কার্ড আমরা দেখলাম, কিন্তু এই যে খায়রুল আমিন, খায়রুল আমিনের বাবার নাম হচ্ছে যে নাজির আলী। কিন্তু এই যে মামলায় একশো তিপ্পান্ন জনের বিরুদ্ধে যে মামলাটা হলো, এই যে ইয়াসির আরফাত যে মামলাটি করেছে সেই মামলায় ছয় নম্বর সাক্ষী দেখানো হয়েছে যখন খায়রুল আমিন, কিন্তু সেই খায়রুল আমিনের বাবার নাম হচ্ছে যে ফরিদুল আলম। কিন্তু এতে প্রমাণিত হয় যে এই যে একশো তিপ্পান্ন জনের বিরুদ্ধে করা মামলায় এই যে এই খায়রুল আমিনের সাথে ন্যূনতম সম্পর্ক নাই বলে সংবাদ সম্মেলনের মাধ্যমে উনি ক্লিয়ার করে বলেছেন। এই যে উনি আজকে মহেশখালী উপজেলা নির্বাহী অফিসার ইউনু জনাব মোহাম্মদ হেদায়েতুল্লাহ, মহেশখালী যে থানার সম্মানিত ওসি জনাব মোহাম্মদ কাইসার হামিদকে উনি লিখিত একটি পিটিশন দায়ের করেছেন এবং মহেশখালী উপজেলা নির্বাহী অফিসারের সাথেও উনি মৌখিকভাবে কথা বলেছেন। ওনাকে উনি পিটিশন দেওয়ার জন্য একটা দরখাস্ত রেডি করেছেন বলে আমাদেরকে জানিয়েছেন। সম্মানিত দর্শক, আমরা সংবাদ সম্মেলনের মধ্যে এটাও মেসেজ দিতে চাই, সম্প্রতি সময়ে যে ইয়াসিন আরফাত বাদী হয়ে খায়রুল আমিনকে ছয় নম্বর সাক্ষী করে যে একটা মামলা আমরা দেখেছি, সেই মামলায় কিন্তু এই খায়রুল আমিনই কিন্তু জড়িত নয় বলে আমাদেরকে জানিয়েছেন যিনি বাদী আছেন ইয়াসির আরফাত, এবং একশো তিপ্পান্ন জন যাদেরকে আসামি করা হয়েছে তাদেরকে কেউ চিনে না বলে উনি আমাদেরকে জানিয়েছেন। এরপরেও সোশ্যাল মিডিয়ায় যে একজন যে আহসান জাজাউল নামে ব্যক্তি যে ওনার বিরুদ্ধে এই যে খায়রুল আমিনের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে এবং উনি যে এই যে ছাত্রলীগ করে আওয়ামী লীগের দোসর, এই যে মর্মে যে সোশ্যাল মিডিয়া অপপ্রচার চালানো হচ্ছে, এটা কিন্তু পূর্ব শত্রুতার জের বলেই আমাদেরকে জানিয়েছেন। কিছুদিন পূর্বে ওনার পারিবারিক দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্ব সেই দ্বন্দ্বকে উনি বর্তমান সময়ে এই সুযোগকে কাজে লাগানোর জন্য অপপ্রচার চালিয়ে যাচ্ছেন বলে আমাদেরকে জানিয়েছেন। খায়রুল আমিনের সর্বশেষ কথাটা হচ্ছে, সংবাদ সম্মেলন করার পরেও যদি ওনার বিরুদ্ধে এই যে একশো তিপ্পান্ন জনের বিরুদ্ধে করা মামলার সাথে জড়িয়ে ওনাকে যদি ওনার বিরুদ্ধে কোনো ধরনের অপপ্রচার চালানো হয়, মিথ্যা প্রপাগান্ডা চালানো হয়, এরপরেও উনি যে আইনের কাছে শরণাপন্ন হবেন বলে আমাদেরকে জানিয়েছেন। সকলকে ধন্যবাদ।